মেলান্দহ উপজেলার ভালুকা নামে একটি গ্রাম রয়েছে। এখানে অনেক বড় বড় পুকুর তৈরি করে মাছের আবাদ করা হচ্ছে। লক্ষ লক্ষ টাকার মাছের আবাদ করা হয়। প্রতিদিন হাজার হাজার টাকার খাবার দেওয়া হয়। নৌকায় করে একজন খাবার ছড়িয়ে দিলেন। সামনে আরো কয়েকটি বড় পুকুর রয়েছে। দেখুন কত বিশাল পুকুর। নৌকায় করে মাত্রই খাবার দিয়ে চলে যাচ্ছেন। এটি একটি কমিউনিটি ক্লিনিক, আর পাশেই রয়েছে মসজিদ। দূরের ওই গ্রামটি হচ্ছে চিনিতোলা। পৌষ মাস চলছে, দুপুর 12টা, তবু রোদের তীব্রতা নেই। লোকজন ফসল কেটে নেওয়া মাঠে বসে রোদ পোহাচ্ছে।